সো হ্যালো ফ্রেন্ড, আবারও চলে এসেছি নেক্সট পার্ট নিয়ে পিকনিকের। সো দেখতে থাকো ভিডিওটা তোমরা সবাই। আর এদিকে একে দেখো জলের ড্রাম নিয়ে যে নামছে হুড়মুড় হুড়মুড় করে। এদিকে বক্স চলছে না, আর এরা আমাকে বলছে যে কি বক্স চলছে না কেন, কি হয়েছে?
আরে এটা ধরা না,
একটা গ্যাস ধরাতে একটা উনান ধরাবে 10 জন বসে পড়ছে। বাপ রে বাপ।
আরে কাগজটা ধরো, কাগজটা ধরো, কাগজটা ধরা।
এদিকে দেখো এদের মধ্যে মানে পুরো মারপিট লেগেছে, এ ওকে ঠেলে ও ওকে ঠেলে এই করে যাচ্ছে। কিন্তু ওখানে মানে যেহেতু চারিদিকটা খোলা ছিল, প্রচুর হাওয়া হচ্ছিল, সেই জন্য বিশেষ করে গ্যাসটা ধরতে অসুবিধা হচ্ছিলো। যাই হোক, অবশেষে এই যে গ্যাসও ধরে গেল। আর এই যে রাঁধুনি আমাদের কড়াইও বসাই দিল। আর এদিকে এ শুরু করছিল ওর সাথে শয়তানি, ও তো দেখো খুন্তি নিয়ে চলে আসছে ওকে মারতে। পরে এই যে দেখো রাঁধুনি এখন রান্না করছে। এই যে আরেকজন নিয়ে আসছে তাল পাতা, কোথা থেকে কেটে মেটে নিয়ে আসলো, এটা দিয়ে নাকি ও হাওয়া আটকাবে, ভাবা যায়, কত বুদ্ধি সত্যি। এবার আমাদের সিরিয়াস রাঁধুনি রান্না করতে শুরু করে দিয়েছে। আর এইদিকে দেখো আরেকজনকে এই যে মাংস ধুতে শুরু করে দিয়েছে। আর রমেন পাগলা তো শুধু দাঁড়াই আছে চুপচাপ। আর এই যে ম্যাডাম, মানে ছেলে তো একটা চিপস দিয়ে রাখছে আর ও খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, রাক্ষসী মাইরি একটা। আর এইদিকে দেখো এরা দুজন মানে ছবি তুলেই যাচ্ছে, আর বাচ্চা এদিকে ঘুরে যাচ্ছে বাচ্চার মতো, ওদের কোনো মানে তাল হুঁশই নাই।
লজ্জা লাগা দরকার।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো এইদিকে দেখো ও ওখান থেকে কোথায় চলে আসছে, তাও ওর মা বাবার কোনো হোশ নাই। দেখতে পাচ্ছ কিভাবে শ্যুট করছে, বাপরে বাপ। আর এদিকে বন্ধু আমাদের এখন বাচ্চা ধরার দায়িত্ব নিচ্ছে, আর এদিকে এরা নাচানাচি করছে। আর নাচানাচি করতে গিয়ে এদের এক একজনের কাণ্ড দেখবা এক্ষুনি। তো এদিকে রমেনকে দেখো এক একবার এক একজনকে টানছে, তারপরে আমাকে আসছিল টানতে, ঠিক আছে। এবার আসার পর আমি বলছি যা যা, ও কিছুতেই যায় না। পরে আমি ফট করে বলছি কি হ্যালো গাইজ দেখো এ কীভাবে টানাটানি করছে, ওকে দেখো দৌড়। তো এদিকে দেখো সবাই নাচানাচি করছে, আর এই যে বন্ধু আমাদের বাচ্চা সামলাতে ব্যস্ত। আর ওদেরকে দেখো এখনও ওদের মানে আসার কোনো তালহুশই নাই, কি আর বলবো এদেরকে। তো তারপরে আমিও একটু চলে আসলাম, কারণ কি সরষা ক্ষেত আর সেখানটা একটু ছবি তুলবো না ভিডিও করবো না হয়। আর এখানে দেখো বাচ্চা একা একা ঘুরে বেড়াচ্ছে, আর মা এদিকে ফোনে ছবি দেখতেই ব্যস্ত যে ওর কোন ছবিটা ভালো আসলো। এদিকে আমি ঘোরপাক খাচ্ছি, খেতে খেতে মনে হচ্ছিলো আমার মাথাটা এক্ষুনি টোল খাইয়ে পড়বো।
বালিশের আগে ছেড়ে দিচ্ছি টান মার।
তো ওইদিকে দেখো আমাদের পুরা নাচানাচি শুরু হয়ে গেছে। আর আমার বান্ধবীকে দেখো, মানে ওর বাচ্চাকে খাওয়াচ্ছে, এদিকে আবার দেখো বন্ধুকে ঠেলাও দিয়ে দিল, লাতও মেরে দিল, মানে সত্যি লেভেলের মেয়ে, পারেও মাইরি। ওই দেখো।
गजब बेइज्जती है।
তো এইদিকে আমাদের নাচানাচি প্রায় শেষের দিকে। তো বলো তো এটা আমরা কী গানে ডান্স করছি, বলো বলো শুনি। সো যাই হোক, এখন নাচানাচি শেষ করে এখন সবাই আমরা বসে গেছি খেতে।
আচ্ছা, 1 কেজি মাংস একাই খাই নিছে, 1 কেজি মাংস একাই খাই নিছে।
শাস্তি হবে।
আরে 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 এই যে দেখো, আরে এরা খাচ্ছে শুধু হাড্ডি, এরা খাচ্ছে শুধু হাড্ডি। আরে এই ছেলেটা, তুই বড় ছেলেটা, 1 কেজি মাংস একাই খাই নিল, একাই খাই নিল। তাই চিনে রাখো ওই ছেলেটাকে। দেখ কেমন লাগে নয়ন, দেখ কেমন লাগে নয়ন।
কিচ্ছু হবে না, কি হবে?
1 কেজি মাংস একাই খাইছে।
লজ্জা লাগা দরকার।
ওইদিকে দাঁড়ায় আছে আমাদের,
ও চিনতেই পারছে না, বলছে কি ওইদিকে
আর ওদিকে পঙ্কজ, এই রিম্পা।
ও যাক, চিনতে পারছে।
এই নয়ন,
চোখটা বন্ধ কর, একটা চোখ বন্ধ কর, তাও দেখতে পারবি।
এই নয়ন, কৃষ্ণেন্দু রাধুনি মাংস নিয়ে আসতেছে, সবাইকে বাড়ি দিচ্ছে। এই যে কৃষ্ণেন্দু রাধুনি, মানে রাধুনি বলতে বলা ভুল, মানে ক্যাটারিং।
রাহুল চলে আসছে। আচ্ছা,
হিতেশ রিম্পার বর রান্না করছে,
কন্ট্যাক্ট করবেন,
কন্ট্যাক্ট করবেন দরকার হলে। এই যে রিম্পার ছেলে সামলাচ্ছে বিপুল, রিম্পার ছেলে সামলাচ্ছে বিপুল, অনেকক্ষণ ধরে সামলা যাচ্ছে, বহুত দুষ্টু।
ওই আদৌ কি ভিডিও? এটা হচ্ছে রমন পাগলা। শেষ রূপম দা।
আচ্ছা, এরপরে আসলে পরে দেখা হবে।
এটা এই যে, এই যে, hello,
tata, bye bye করে দাও, bye bye
bye bye bye bye করো,
বাই বাই করে, বাই বাই, টাটা।
চললাম।
এই যে এদিকে একটা ছেলে। কি রে আর কত এত ফোন কাটিস কেন?
আরে দোকান থেকে ফোন করছে।
আহারে,
হাই,
আর কিছু?
বাই।
বাই।
ও মা।
তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আর বাড়িতে যাওয়ার আগে সবাই একটু চা খেতে ঢুকলাম। আর চা খেতে ঢুকেই দেখি ওখানটায় প্রিয়া মানুর সাথে দেখা হয়ে গেল। তারপরে সবাই মিলে কিছুক্ষণ ওখানে আড্ডা দেওয়ার পর সোজাই আমরা বাড়ি। তো আজকের পিকনিক ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন কি লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর যারা যারা আমার ভিডিওটা ফেসবুক অ্যান্ড ইনস্টা থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে দিও। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে দিও। সো চলো আজকের মতো টাটা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।